বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আয যারিয়াত আয়াত এক এক। শপথ ধূলি সঞ্চার।
আয়াতের তাফসীর।
শপথ ঝড়ো হাওয়ার। এক এক। এ থেকে বোঝানো হয়েছে সেই বাতাস বা ঝড়কে যা ধুলা বালি উড়িয়ে ছড়িয়ে মগু দেয়। আয়াত দুই দুই। শপথ বোঝা বহনকারী মেঘপুঞ্জের।
আয়াতের তাফসীর।
শপথ বোঝা বহনকারী মেঘপুঞ্জের। এক এক। প্রত্যেক সেই বোঝা যা কোনো প্রাণী বহন করে। থেকে বোঝানো হয়েছে এমন সব হাওয়াকে যা মেঘমালা বহন করে,
কিংবা এমন মেঘমালা যা পানির বোঝা বহন করে।
যেমন চতুষ্পদ প্রাণীরা মালপত্রের বোঝা বহন করে। আয়াত তিন তিন। অতঃপর স্বচ্ছন্দ গতিময় নৌযানের।
আয়াতের তাফসীর।
শপথ স্বচ্ছন্দ গতি নৌযানের। এক এক। পানিতে চলমান নৌযানসমূহ সহজভাবে। আয়াত চার চার। আর শপথ কর্মবন্টনকারী মালাইকা ফেরেশতার।
আয়াতের তাফসীর।
শপথ কর্ম বন্টনকারী ফিরিস্তাদের। এক এক। এ থেকে সেই ফিরিস্তাদেরকে বোঝানো হয়েছে যারা কর্মসমূহ বন্টন করে নেন। কেউ রহমতের, কেউ শাস্তির, কেউ পানির, কেউ কষ্টের, অনাবৃষ্টি ইত্যাদির, কেউ বাতাসের, কেউ মৃত্যু ও দুর্ঘটনার ফিরিস্তা প্রভৃতি। কেউ কেউ উক্ত শব্দগুলো থেকে কেবল হাওয়া উদ্দিষ্ট মনে করেছেন, আর এগুলোকে হাওয়ার বিশেষণ নির্ণয় করেছেন। কিন্তু আমরা ইমাম ইবনে কাসির এবং ইমাম শাওকানির তাফসির অনুযায়ী ব্যাখ্যা করেছি। কসম খাওয়ার উদ্দেশ্য হল যে জিনিসের জন্য কসম খাওয়া হয় তার সত্যতা বর্ণনা করা। কখনো আবার কেবল তাকিদ স্বরূপ কসম খাওয়া হয়। আবার কখনো যে জিনিসের জন্য কসম খাওয়া হয় সেটাকে দলিল হিসাবে পেশ করা উদ্দেশ্য হয়। এখানে এই তৃতীয় কসম উদ্দেশ্য। পরে কসমের জবাব এটাই বর্ণনা করা হয়েছে যে তোমাদের সাথে যে প্রতিশ্রুতি করা হচ্ছে অবশ্যই তা সত্য এবং কিয়ামত সংঘটিত হবেই, যাতে সুবিচার প্রতিষ্ঠা করা হবে। হাওয়া চলা, মেঘমালার পানি বহন করা, সামুদ্রিক জাহাজের বিচরণ এবং ফেরেশতামণ্ডলীর বিভিন্ন কর্মাদি সম্পাদন করা ইত্যাদি কিয়ামত সংঘটিত হওয়ার দলিল। কারণ যে সত্তা এই সমস্ত কাজগুলো করেন যা বাহ্যত অতি কঠিন এবং স্বাভাবিক উপায় উপকরণের বিপরীত, সেই সত্তাই কিয়ামতের দিন সমস্ত মানুষকে পুনরায় জীবিত করতেও পারেন। আয়াত পাঁচ পাঁচ। তোমাদেরকে প্রদত্ত প্রতিশ্রুতি অবশ্যই সত্য। আয়াতের তাফসীর। তোমাদেরকে দেওয়া প্রতিশ্রুতি অবশ্যই সত্য। আয়াত ছয় ছয়। কর্মফল দিন অবশ্যম্ভাবী। আয়াতের তাফসীর। কর্মফল দিবস অবশ্যম্ভাবী। আয়াত সাত সাত। শপথ বহু পথ বিশিষ্ট আকাশের।
আয়াতের তাফসীর। শপথ বহুপথ বিশিষ্ট আকাশের, এক এক অর্থাৎ বহু কক্ষপথ বিশিষ্ট। এর দ্বিতীয় অনুবাদ শপথ সুসজ্জিত ও আলোক উজ্জ্বল আকাশের। চন্দ্র, সূর্য ও গ্রহ নক্ষত্র, প্রদীপ্ত তারকারাজি এবং তার উচ্চতা ও বিশালতা ইত্যাদি আকাশের উজ্জ্বলতা এবং তার শোভা ও সৌন্দর্য বর্ধনের উপকরণ। আয়াত আট আট। তোমরা তো পরস্পর বিরোধী কথায় লিপ্ত। আয়াতের তাফসীর। তোমরা তো পরস্পর বিরোধী কথায় লিপ্ত। এক এক অর্থাৎ হে মক্কাবাসী, তোমাদের কোনো ব্যাপারে আপোসের ঐকমত্য নেই। আমার নবীকে তোমাদের মধ্যে কেউ বলে জাদুকর, কেউ বলে কবি, কেউ বলে জ্যোতিষী, আবার কেউ বলে মিথ্যুক। অনুরূপ কেউ কিয়ামতকে সম্পূর্ণরূপে অস্বীকার করে, আবার কেউ সন্দেহ প্রকাশ করে। এছাড়া একদিকে তোমরা আল্লাহকে স্রষ্টা ও আহারদাতা বলে স্বীকার করো, আবার অন্যদিকে অপরকেও উপাস্য বানিয়ে রেখেছ। আয়াত নয় নয়। যে ব্যক্তি সত্যভ্রষ্ট সেই তা পরিত্যাগ করে। আয়াতের তাফসীর। সে ব্যক্তিকে তা হতে বিরত রাখা হয় যাকে বিরত রাখা হয়েছে। এক এক অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ঈমান আনা হতে, অথবা সত্য অর্থাৎ পুনরুত্থানে বিশ্বাস ও একত্ব হতে, কিংবা অর্থ হল উল্লিখিত মতানৈক্য হতে সেই ব্যক্তিকে বিরত রাখা হয়েছে যাকে আল্লাহ তার তৌফিক দ্বারা বিরত রেখেছেন। প্রথম অর্থ নিন্দনীয় এবং দ্বিতীয় অর্থ প্রশংসনীয়। আয়াত দশ দশ। অভিশপ্ত হোক মিথ্যাচারীরা। আয়াতের তাফসীর। ধ্বংস হোক তারা যারা আন্দাজে কথা বলে। আয়াত এগারো এগারো। যারা অজ্ঞ ও উদাসীন। আয়াতের তাফসীর। যারা উদাসীনতা ও বিস্মৃতিতে রয়েছে। আয়াত বারো বারো। তারা জিজ্ঞেস করে কর্মফল দিন কবে হবে। আয়াতের তাফসীর। তারা জিজ্ঞেস করে কর্মফল দিবস কবে হবে। আয়াত তেরো তেরো। বলো, সেই দিন যখন তাদেরকে শাস্তি দেয়া হবে অগ্নিতে। আয়াতের তাফসীর। বলো, যেদিন তাদেরকে শাস্তি দেওয়া হবে অগ্নিতে। এক এক এর অর্থ হল, যেভাবে সোনা আগুনে পুড়িয়ে যাচাই ও পরীক্ষা করা হয়, ঠিক ওইভাবে এদেরকেও আগুনে নিক্ষেপ করে শাস্তি দেওয়া হবে। আয়াত চোদ্দ চোদ্দ। এবং বলা হবে, তোমরা তোমাদের শাস্তি আস্বাদন করো, তোমরা এই শাস্তি ত্বরান্বিত করতে চেয়েছিলে। আয়াতের তাফসীর। এবং বলা হবে, তোমরা তোমাদের শাস্তি এক আস্বাদন করো, এটা তো তাই যার জন্য তোমরা তাড়াতাড়ি করছিলে। এক এর অর্থ শাস্তি বা আগুনে দগ্ধ হওয়া।